বন্ধুরা, আজ পঁচিশে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিন। তো এই জন্মদিনে আমি আমার চ্যানেলে আমার মায়ের একটা কবিতা আবৃত্তি আপনাদেরকে শোনাবো। তো মা কবিতা কোনোদিন মুখস্থ করেন না, মা আত্মস্থ করেন। কতদিন আগে যখন স্কুল জীবনে পড়েছেন সেই কবিতা মায়ের আজও মনে আছে। না দেখে ঝরঝর করে তিনি বলে ফেলতে পারেন সমস্ত কবিতা, আর খুবই ভালোবাসেন কবিতা লিখতে। তো আপনারা শুনে বলবেন যে কেমন লাগলো। তার আগে আমি কিছু কথা আপনাদের সাথে বলে নিতে চাই। তো আমি আমার লেখা বিশ্বকবি থেকে কিছু লাইন আপনাদেরকে আবৃত্তি করে শোনাচ্ছি। তাই তিনি বেঁচে আছেন আর থাকবেন অনন্তকাল, মানুষের হৃদয়ে আত্মায় তিনি বেঁচে আছেন। তার যে লেখনীর অফুরন্ত ভাণ্ডার, অজস্র গান, গল্প, সাহিত্য ও কবিতায় তিনিই হলেন আমাদের প্রাণের রবি, আমাদের বিশ্বকবি। তোমার অমৃত সুধা যে করিছে পান, শীতল পরশে তার জুড়ায়েছে প্রাণ। লহ গো প্রণাম হে বিশ্ববরেণ্য, তোমার আশিসে এ জীবন হবে ধন্য। নমস্কার।
আমি নবকুমারী পাল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্নেহগ্রাস কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। অন্ধ মোহবন্ধ তব দাও মুক্ত করি, রেখো না বসায় দ্বারে জাগ্রত প্রহরী। হে জননী আপনার স্নেহ কারাগারে সন্তানের চিরজন্ম বন্দি রাখিবারে, বেষ্টন করিয়া তারে আগ্রহ পরশে, জীর্ণ করি দিয়া তারে লালনের রসে। মনুষ্যত্ব স্বাধীনতা করিয়া শোষণ, আপন ক্ষুধিত চিত্ত করিবে পোষণ। দীর্ঘ গর্ভবাসতে জন্ম দিলে যাঁর, স্নেহ গর্ভে গ্রাসিয়া কি রাখিবে আবার? চলিবে সে সংসারে তব পিছু পিছু, সে কি শুধু অংশ তব আর নহে কিছু? নিজের সে বিশ্বের সে বিশ্বদেবতার সন্তান নহে গো মাতো সম্পত্তি তোমার। নমস্কার।
তো আমার আর আমার মায়ের কবিতা কেমন লাগলো, কবিতা আবৃত্তি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাশে থাকার অনুরোধ রইল। সবাই অনেক লাইক শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।